ওম নমো নারায়ণ। ভক্তগণ, আপনাদের সকলকে মাঘ মাসের অমাবস্যা তিথি অর্থাৎ মৌনী অমাবস্যা বা মাঘী অমাবস্যার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। মাঘ মাসের এই অমাবস্যা তিথিকে আমাদের শাস্ত্রে কেবল একটি তারিখ বলে গণ্য করা হয়নি, বরং এটিকে আত্মা ও পূর্বপুরুষদের মধ্যে বিশেষ সংবাদের এক অতি মূল্যবান সুযোগ বলে বর্ণনা করা হয়েছে। এমন সময় এলে মানুষ যদি সামান্যতম শ্রদ্ধা, সংযম ও ভাব নিয়ে আচরণ করে, তবে তার জীবনে দীর্ঘকাল ধরে আটকে থাকা কাজগুলি নিজে নিজেই গতি লাভ করতে শুরু করে। মাঘ মাস নিজেই অত্যন্ত পবিত্র বলে বিবেচিত। এই মাসে শীত তার চরম সীমায় পৌঁছায়, চারিদিকে এক অপূর্ব স্থিরতা বিরাজ করে। প্রকৃতি যেন স্বয়ং মানুষকে অন্তরের দিকে দৃষ্টি ফেরাতে উৎসাহিত করে। এই কারণেই প্রাচীনকাল থেকে ঋষি, মুনি ও সাধকেরা মাঘ মাসে বিশেষ তপস্যা করে এসেছেন। এই শীতের সময় ব্রহ্ম মুহূর্তে জাগরণ, পবিত্র জলে স্নান ও সংযত জীবন যা সাধারণ অমাবস্যার চেয়ে অনেক বেশি বেড়ে যায়। অমাবস্যা তিথির সরাসরি সম্পর্ক পিতৃগণের সঙ্গে বলা হয়েছে। পিতৃগণ কেবল আমাদের পূর্বপুরুষ নন, তারা সেই মূল যাদের সঙ্গে আমাদের অস্তিত্ব জড়িত। আমাদের দেহের প্রতিটি অণু, আমাদের সংস্কার, আমাদের প্রবৃত্তি, সবকিছুর মধ্যে কোথাও না কোথাও তাদেরই অংশ রয়েছে। শাস্ত্রে বলা হয়েছে, অমাবস্যার দিনে পিতৃলোক ও পৃথিবীলোকের মধ্যবর্তী দূরত্ব খুবই কমে যায়। এই দিনে পিতৃগণ তাদের সন্তানদের আচরণ, ভাব ও শ্রদ্ধাকে স্পষ্টভাবে অনুভব করেন। এই কারণেই অমাবস্যা তিথিতে সন্তান যদি শ্রদ্ধার সঙ্গে কিছু করে, তবে পিতৃগণ প্রসন্ন হন। কিন্তু যদি অবহেলা, ক্রোধ, তামসিকতা বা উপেক্ষা প্রকাশ পায়, তবে পিতৃগণ কষ্ট পান। পিতৃকষ্টের অর্থ কেবল ধার্মিক ভয় নয়, এর সরাসরি প্রভাব মানুষের জীবনে পড়ে। পিতৃগণ অসন্তুষ্ট হলে জীবনে অকারণ বাধা আসতে থাকে, কাজ যা হতে চলেছিল তা নষ্ট হয়ে যায়, ধন আসে কিন্তু টেকে না, সম্পর্কে বিনা কারণে টানাপড়ন সৃষ্টি হয়, বিবাহে বিলম্ব ঘটে, সন্তান সংক্রান্ত সমস্যা দেখা দেয়, মন অশান্ত থাকে। বাইরে থেকে সবকিছু ঠিকঠাক মনে হলেও ভিতরে অস্থিরতা বিরাজ করে। একেই সাধারণ ভাষায় মানুষ পিতৃদোষ বলে। কিন্তু পিতৃদোষ কেবল কুণ্ডলীর বিষয় নয়, এটি কর্ম ও স্মৃতিরও বিষয়। যখন মানুষ মাতা পিতা ও পূর্বপুরুষদের কেবল সংকটকালে মনে করে আর স্বাভাবিক জীবনে তাদের ভুলে যায়, তখন পিতৃদোষ ধীরে ধীরে সক্রিয় হয়ে ওঠে। যখন অমাবস্যার মতো তিথিগুলিকে গুরুত্ব না দিয়ে কেবল খাওয়া দাওয়া ও ঘুমে কাটিয়ে দেওয়া হয়, যখন এই দিনে ক্রোধ, ঝগড়া বিবাদ বা নেশা আসক্তিতে লিপ্ত হওয়া হয়, তখন পিতৃকৃপা থেকে দূরত্ব ক্রমশ বেড়ে যায়।
এই কারণেই আমাদের শাস্ত্রে বারবার বলা হয়েছে যে অমাবস্যা তিথিতে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। মাঘ মাসের অমাবস্যাকে মৌনী অমাবস্যা বলা হয়। মৌনী অমাবস্যার অর্থ কেবল বাইরে চুপ করে থাকা নয়। মৌনের প্রকৃত অর্থ হল অন্তরের অশান্তিকে শান্ত করা। যখন আমরা কথা বলি, তখন কেবল শব্দই বেরোয় না, আমাদের শক্তিও ব্যয় হয়। অর্থহীন কথোপকথন, অভিযোগ, নিন্দা ও ক্রোধ এসব আমাদের অভ্যন্তরীণ শক্তিকে দুর্বল করে দেয়। মৌন সেই সাধনা যাতে মানুষ নিজের শক্তিকে বাইরে ছড়িয়ে পড়তে বাধা দেয়। তাই চলুন ভক্তগণ, এখন জেনে নিই মৌনী অমাবস্যা দু হাজার ছাব্বিশ সালে কবে পড়বে। এই বছর মাঘ মাসের অমাবস্যা অর্থাৎ মৌনী অমাবস্যা আঠেরো জানুয়ারি দু রবিবারে পড়ছে। অমাবস্যা তিথির আরম্ভ সতেরো জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যরাত্রি বারোটা তিন থেকে শুরু হয় এবং সমাপ্তি আঠেরো জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যরাত্রি একটা একুশে হয়। উদয়া তিথির নিয়মানুসারে মৌনী অমাবস্যার প্রধান পুণ্যকাল আঠেরো জানুয়ারিতেই গণ্য হবে। সুতরাং এই দিনে করা প্রতিটি শুভ কর্ম অতি বিশেষ ফলদায়ক হবে। মৌনী অমাবস্যার দিনে প্রাতঃকালের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত। বিশেষ করে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করার বিধান শাস্ত্রে বর্ণিত আছে। এটি সেই সময় যখন প্রকৃতি সম্পূর্ণ মৌনে থাকে, দিকগুলি স্থির হয়ে যায় এবং পরিবেশে এক অপার্থিব শান্তি অনুভূত হয়। মাঘ মাসের শীতে ব্রহ্ম মুহূর্তে ওঠা সহজ নয়, কিন্তু এই কঠিনতাই এই সাধনাকে বিশেষ করে তোলে। যখন মানুষ নিজের আরাম ত্যাগ করে অনুশাসন গ্রহণ করে, তখনই তাকে বিশেষ ফল লাভ হয়।
মাঘ অমাবস্যার দিনে জলকে বিশেষভাবে পবিত্র বলে মানা হয়। এমন বলা হয়েছে যে এই দিনে পবিত্র নদীসমূহের জল অমৃততুল্য হয়ে ওঠে। ভক্তগণ, এই কারণেই গঙ্গা স্নানের বিশেষ গুরুত্ব বলা হয়েছে। প্রয়াগরাজের সঙ্গম তটে মৌনী অমাবস্যার দিনে লক্ষ লক্ষ শ্রদ্ধালু একত্রিত হন স্নান করতে। সেখানকার পরিবেশ কেবল একটি ধর্মীয় মেলা নয়, তার সম্মিলিত শ্রদ্ধা ও বিশ্বাসের শক্তিতে পরিপূর্ণ হয়ে ওঠে। যখন হাজার হাজার মানুষ একসঙ্গে মৌন ভাব নিয়ে জলে অবগাহন করেন, তখন সেই স্থানের শক্তি নিজেই রূপান্তরিত হয়ে যায়। তবে শাস্ত্র এটাও স্পষ্ট করে বলেছেন যে যদি কোনো কারণে কেউ পবিত্র নদীতে যেতে না পারেন, তবে তিনি নিজের ঘরেই গঙ্গাজল মিশ্রিত জলে স্নান করতে পারেন। এখানে স্থানের চেয়ে ভাবনার গুরুত্ব বেশি। যদি মনে শ্রদ্ধা থাকে এবং ভাব শুদ্ধ থাকে, তবে ঘরে করা স্নানও ঠিক ততটাই ফলদায়ক হয়। স্নানের পূর্বে ঘরের পরিচ্ছন্নতার বিশেষ গুরুত্ব বলা হয়েছে। অমাবস্যা তিথিতে করা পরিচ্ছন্নতা কেবল ধুলোময়লা দূর করার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি নেতিবাচক শক্তি দূর করার একটি প্রক্রিয়া বলে বিবেচিত।
যখন আমরা অমাবস্যার দিনে ঘর পরিষ্কার করি, তখন অজান্তেই আমরা জীবনের জড়তা ও বাধাগুলি দূর করার কাজ করে ফেলি। এই কারণেই বলা হয়েছে যে অমাবস্যায় ঘর পরিষ্কার করলে দারিদ্র্য দূর হয় এবং জীবনে নতুন শক্তির প্রবেশ ঘটে। ঘরের প্রধান দ্বার ও চৌকাঠকে বিশেষভাবে পরিষ্কার করার বিধান রয়েছে। শাস্ত্রে মানা হয়েছে যে চৌকাঠে পিতৃগণের বাস, তাই অমাবস্যার দিনে চৌকাঠ ধুয়ে সেখানে দীপ জ্বালানো অত্যন্ত শুভ বলে গণ্য হয়। এই দীপ কেবল আলো দেয় না, এটি সংকেত দেয় যে এই ঘরে পূর্বপুরুষদের সম্মান করা হয়। স্নানের পর সূর্যকে জল অর্পণ করাও মৌনী অমাবস্যার একটি গুরুত্বপূর্ণ কর্ম বলে বর্ণিত। সূর্য কেবল একটি গ্রহ নন, তিনি জীবন শক্তির উৎস বলে বিবেচিত। যখন আমরা সূর্যকে অর্ঘ্য দিই, তখন আমরা নিজের অন্তরের শক্তিকে সামঞ্জস্যপূর্ণ করে তুলি। ভক্তগণ, যদি জলে কালো তিল মিশিয়ে অর্ঘ্য দেওয়া হয়, তবে এটি পিতৃগণের সঙ্গে যুক্ত দোষ এবং শনি সংক্রান্ত দোষের শান্তিতে সহায়ক বলে বিবেচিত। এরপর তুলসীকে কাঁচা দুধ অর্পণ করারও বিশেষ গুরুত্ব বলা হয়েছে। তুলসীকে ঘরের শক্তির কেন্দ্রস্থল মানা হয়। যখন তুলসী প্রসন্ন থাকেন, তখন ঘরের পরিবেশও শান্ত ও সুন্দর হয়ে ওঠে। মৌনী অমাবস্যার দিনে অশ্বত্থ বৃক্ষের পূজারও বিশেষ মাহাত্ম্য বর্ণিত আছে। অশ্বত্থকে পিতৃগণ ও দেবতাদের উভয়েরই বাসস্থান বলে গণ্য করা হয়। সন্ধ্যাকালে অশ্বত্থের কাছে দীপ জ্বালিয়ে মনে মনে পিতৃগণের স্মরণ করা অত্যন্ত কার্যকরী বলে মানা হয়। এই সামান্য কর্ম অনেক সময় বড় বড় কষ্টকে শান্ত করে দেয়। মৌনব্রতের বিষয়ে এটি বোঝা জরুরি যে এর উদ্দেশ্য ভয় সৃষ্টি করা নয়, এর উদ্দেশ্য মানুষকে নিজের অন্তরের কণ্ঠস্বর শোনার সুযোগ দেওয়া। গৃহস্থ জীবনে সারাদিন মৌন থাকা কঠিন হতে পারে, তাই শাস্ত্রে এই ব্যবস্থা দেওয়া হয়েছে যে অন্তত স্নান ও দানের সময় মৌন পালন করা যায়। সেই সময়ে কথা না বলে মনে মনে মন্ত্র জপ করা উচিত। মৌনী অমাবস্যা কেবল আচার অনুষ্ঠানে সীমাবদ্ধ থাকে না, এটি জীবনকে সঠিক পথ দেখানোর একটি সাধনায় পরিণত হয়। এই দিনের মূল সার এই যে মানুষ কি করে তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ সে কোন ভাব নিয়ে করে। দান, স্নান, মৌন ও পূজা সব কিছু তখনই ফল দেয় যখন এসবের পিছনে কোনো প্রদর্শন নেই, বরং অন্তর থেকে উঠে আসা শ্রদ্ধা থাকে। এই কারণেই শাস্ত্রে বারবার স্পষ্ট করে বলা হয়েছে যে মৌনী অমাবস্যায় করা একটি ছোট কর্ম যদি সঠিক ভাব নিয়ে করা হয়, তবে তা অনেক বড় কর্মের চেয়েও বেশি প্রভাবশালী হয়ে ওঠে। দানের কথা বললে অমাবস্যায় দানকে অনেকে কেবল বস্তুদানের সঙ্গে যুক্ত করে দেখেন, অথচ শাস্ত্রে দানের অর্থ অনেক ব্যাপক বলে বর্ণিত হয়েছে। ভক্তগণ, দান কেবল কিছু দেওয়ার নাম নয়, এটি ত্যাগের অনুশীলন। যখন মানুষ কোনো বস্তু থেকে, কোনো অভ্যাস থেকে বা কোনো অহংকার থেকে মুক্ত হয়, তখনই সে প্রকৃত দান করে। মৌনী অমাবস্যায় কালো তিল, অন্ন, বস্ত্র বা ধন দানের বিধান দেওয়া হয়েছে এই জন্য যে এই বস্তুগুলি জীবনের মৌলিক প্রয়োজনের সঙ্গে যুক্ত।
কালো তিলকে পিতৃগণের সঙ্গে যুক্ত করে দেখা হয়, কারণ এটি স্মরণ করিয়ে দেয় যে জীবনের ধারা অতীত থেকে বর্তমানে এবং বর্তমান থেকে ভবিষ্যতে অবিরাম প্রবাহিত হয়ে চলে।
দানের প্রকৃত ফল তখনই লাভ হয় যখন দেওয়ার পর মনে কোনো প্রত্যাশা অবশিষ্ট থাকে না। যদি দান করার পর এই ভাবনা আসে যে এখন আমার সমস্যা তৎক্ষণাৎ শেষ হয়ে যাওয়া উচিত, তবে সেই দান অসম্পূর্ণ বলে গণ্য হয়। মৌনী অমাবস্যায় দান মৌনে করার বিধান এই জন্যে যে মন অন্তর থেকে শান্ত থাকুক এবং অহংকার কথা বলার সুযোগ না পাক। যখন আপনি মৌন থেকে দান করেন, তখন অন্তরে এই ভাব জাগ্রত হয় যে আমি দিচ্ছি কারণ দান করা আমার কর্তব্য, কোনো প্রতিদানের আশায় নয়। এখন সেই ভুলগুলির কথা বলা প্রয়োজন যা অমাবস্যার দিনে অজান্তেই ঘটে যায় এবং যাদের প্রভাব দীর্ঘকাল ধরে জীবনে বাধা হয়ে দাঁড়ায়। প্রথম ভুল হল এই তিথিকে হালকাভাবে নেওয়া। অনেকে অমাবস্যাকে সাধারণ দিনের মতো কাটিয়ে দেন, দেরি করে ঘুম থেকে ওঠেন, দিনচর্যা বিশৃঙ্খল রাখেন এবং পরে অভিযোগ করেন যে জীবনে কিছুই ঠিকঠাক চলছে না। অমাবস্যার অবমাননা সরাসরি পিতৃগণের উপেক্ষা বলে বিবেচিত। দ্বিতীয় বড় ভুল হল এই দিনে ক্রোধ ও বাদবিবাদ। অমাবস্যায় প্রকাশিত ক্রোধ ঘরের শক্তিকে দীর্ঘকাল অশান্ত করে রাখে। তৃতীয় বড় ভুল হল ভোজন ও আচরণে তামসিকতা। মাংস, মদ্য বা নেশাজাতীয় দ্রব্যের সেবন কেবল দেহকেই নয়, চেতনাকেও ভারী করে তোলে। মৌনী অমাবস্যায় যখন চেতনাকে হালকা ও শুদ্ধ রাখার কথা, তখন যদি তামসিকতা বাড়িয়ে দেওয়া হয়, তবে সেই দিন তার উদ্দেশ্য থেকে বিচ্যুত হয়ে যায়। ভক্তগণ, চতুর্থ ভুল হল মাতাপিতা ও বয়োজ্যেষ্ঠদের প্রতি উপেক্ষা। অমাবস্যার দিনে যদি কেউ মাতাপিতার অপমান করে বা তাদের কথা অগ্রাহ্য করে, তবে তা পিতৃগণের কষ্টের কারণ হয়ে ওঠে। এখন পিতৃগণকে প্রসন্ন করার সেই ভাবের কথা বলি যা মানুষ প্রায়শই ভুলে যায়। পিতৃগণ ধন বা ভোগে প্রসন্ন হন না, তারা সন্তানের আচরণে প্রসন্ন হন। যখন সন্তান সকালে উঠে একটি দীপ জ্বালায় এবং মনে মনে পূর্বপুরুষদের স্মরণ করে, তখন সেই ভাব পিতৃগণের কাছে পৌঁছে যায়। যখন কোনো ব্যক্তি অমাবস্যার দিনে কোনো অভাবগ্রস্তকে সম্মানের সঙ্গে ভোজন করায়, তখন পিতৃগণ সেই সম্মানকেই অনুভব করেন। এই কারণেই শাস্ত্রে বলা হয়েছে যে পিতৃগণের জন্য করা সামান্য কর্মও যদি শ্রদ্ধার সঙ্গে হয়, তবে তা অতি বৃহৎ ফল প্রদান করে। এখন নারীদের নিয়মাবলীর বিষয়ে একটি সংযত ও সহজবোধ্য দৃষ্টিভঙ্গি রাখা প্রয়োজন। অমাবস্যা ও পূর্ণিমায় সধবা নারীদের জন্যে যে নিয়মাবলী বর্ণিত আছে, তার উদ্দেশ্য ভয় সৃষ্টি করা নয়, বরং শক্তির সামঞ্জস্য বজায় রাখা। এই তিথিগুলিতে নারীর মানসিক ও ভাবনাগত সংবেদনশীলতা অধিক বলে মানা হয়।
কেশ ধোয়ার মতো কাজ শরীরের শক্তিকে নিম্নমুখী করে, অথচ অমাবস্যায় শক্তিকে স্থির ও শান্ত রাখার কথা বলা হয়েছে। তাই সংযমের বিধান দেওয়া হয়েছে যাতে ঘরের শক্তি সামঞ্জস্যপূর্ণ থাকে এবং দাম্পত্য জীবনে স্থিরতা বজায় থাকে। মৌনী অমাবস্যায় অশ্বত্থ, শিব ও সূর্যের সঙ্গে যুক্ত কর্মগুলি এই জন্যেই বর্ণিত যে এই তিনটি জীবনের তিনটি দিকের প্রতিনিধিত্ব করে। সূর্য শক্তি ও অনুশাসনের প্রতীক, শিব স্থিরতা ও বৈরাগ্যের প্রতীক, অশ্বত্থ পিতৃস্মৃতির প্রতীক। যখন এই তিনের সামঞ্জস্য স্থাপিত হয়, তখন জীবনে স্থিরতা আসে। সন্ধ্যাকালে অশ্বত্থের কাছে দীপ জ্বালানো কেবল একটি প্রথা নয়, এটি সংকেত যে দিনভরের চঞ্চলতার পর এখন মনকে শান্ত করা হচ্ছে। ভক্তগণ, এখন সেই মৌনের সংকেতের কথা বলি যা মৌনী অমাবস্যার সবচেয়ে গভীর উপদেশ। এই দিন দেখানোর নয়, জীবনযাপনের দিন। এই দিন যদি আপনি সমাজের দেখানোপনার জন্যে কিছু না করেন, কিন্তু অন্তর থেকে শান্ত থাকেন, তবে আপনি অনেক কিছু করে ফেলেছেন। মৌনী অমাবস্যা এটাই শেখায় যে জীবনের দিকপালট শব্দের কোলাহলে হয় না। দিকপালট তখনই ঘটে যখন মানুষ নীরবে নিজের অন্তরে দৃষ্টি ফেরায়। যখন আপনি এই দিন ব্রহ্মমুহূর্তের শীতে উঠে পড়েন, যখন জলকে স্পর্শ করেন, যখন নীরবে দীপ জ্বালান, তখন আপনি কেবল কর্ম করছেন না, বরং অন্তরে এক নতুন অনুশাসন জাগিয়ে তুলছেন। এই অনুশাসনই পরবর্তীকালে আপনার সিদ্ধান্তে, আচরণে ও জীবনের ফলাফলে প্রকাশ পায়। মৌনী অমাবস্যা হিন্দু ধর্মে অত্যন্ত পুণ্যদায়ী এবং আধ্যাত্মিক দৃষ্টিতে অতি গুরুত্বপূর্ণ তিথি বলে বিবেচিত। এই দিন বিশেষভাবে মৌনী ব্রত, আত্মসংযম, স্নান, দান ও শুদ্ধ আহারের জন্যে পরিচিত। শাস্ত্রে মানা হয় যে মৌনী অমাবস্যার দিনে যেমন আহার করা হয়, তেমনই প্রভাব মন, বুদ্ধি ও জীবনের পরিস্থিতির ওপর সারা বছর ধরে থেকে যায়। তাই এই দিন কি খাওয়া উচিত আর কি খাওয়া উচিত নয়, এর প্রতি বিশেষ মনোযোগ দেওয়া আবশ্যক।
মৌনী অমাবস্যার দিনে প্রথমে এটি বোঝা দরকার যে এই তিথি তপস্যা, সংযম ও শুদ্ধতার প্রতীক। এই দিনে অধিকাংশ শ্রদ্ধালু মৌন ব্রত পালন করেন, অর্থাৎ যতটা সম্ভব কম কথা বলা বা একেবারে না বলা, এবং সঙ্গে যথাসম্ভব সাত্ত্বিক আহার গ্রহণ করেন। অনেকে পূর্ণ উপবাস রাখেন, কেউ কেউ ফলাহার করেন বা একবেলা ভোজন করেন। শাস্ত্রানুসারে যদি শরীর দুর্বল হয় বা স্বাস্থ্য অনুমতি না দেয়, তাহলে হালকা ও শুদ্ধ ভোজন করলেও ব্রতের সমান ফল লাভ হয়। মৌনী অমাবস্যার দিনে খাওয়ার যোগ্য বস্তুর মধ্যে সর্বপ্রথম ফলের স্থান। ভক্তগণ মৌসুমি ফল যেমন কলা, আপেল, পেয়ারা, পেঁপে, ডালিম প্রভৃতি এই দিনে অত্যন্ত শুভ বলে বিবেচিত।
ফলগুলি শুদ্ধ, হালকা ও সাত্ত্বিক, যাতে শরীরে কোনো ভার পড়ে না এবং মন শান্ত থাকে। এর সঙ্গে সাত প্রকার শুকনো ফল যেমন কিশমিশ, খেজুর এবং সীমিত পরিমাণে বাদাম গ্রহণ করা যায়, তবে সেগুলি অবশ্যই লবণহীন ও ভাজা না হওয়া চাই। এই দিনে কন্দমূলের সেবনও করা যায়। শকরকন্দ, ওল, সুরন প্রভৃতিকে সিদ্ধ করে বা হালকা সেকে খাওয়ার প্রথা অনেক স্থানে দেখা যায়। কন্দমূল পৃথিবী থেকে উৎপন্ন হয় এবং এগুলিকে সাত্ত্বিক বলে মানা হয়, তাই মৌনী অমাবস্যার মতো তপস্যা প্রধান দিনে এগুলি গ্রহণযোগ্য। তবে এদেরও অতিরিক্ত মশলা বা তেল দিয়ে প্রস্তুত করা উচিত নয়। দুধ ও দুধ থেকে তৈরি সাধারণ খাদ্য মৌনী অমাবস্যার দিনে গ্রহণ করা যায়। দুধ, দই, মাঠা বা ছাতু শরীরকে শক্তি যোগায় এবং ব্রতে সহায়ক হয়। অনেক শ্রদ্ধালু এই দিনে দুধ বা দইয়ের সঙ্গে ফল মিশিয়ে খান। এতে পেট হালকা থাকে এবং মানসিক শান্তিও অটুট থাকে। যদি কোনো ব্যক্তি পূর্ণ উপবাস না রেখে একবেলা ভোজন করতে চান, তবে তার জন্য সাধারণ সাত্ত্বিক আহারই শ্রেষ্ঠ বলে গণ্য, যেমন রসুন পেঁয়াজবিহীন তরকারি, সাধারণ রুটি বা ব্রতযোগ্য শস্য। কোনো কোনো প্রথায় এই দিনে চাল পরিহার করা হয় এবং জোয়ার, বাজরা বা কুটু প্রভৃতি বিকল্প গ্রহণ করা হয়। ভোজন অত্যন্ত সাদাসিধে হওয়া উচিত, যাতে শরীর ও মন উভয়ই সংযমের মধ্যে থাকে। মৌনী অমাবস্যার দিনে তিলের বিশেষ গুরুত্ব বলা হয়েছে। তিল থেকে তৈরি খাদ্য যেমন তিলের লাড্ডু বা তিলের হালকা সেবন অনেক শাস্ত্রীয় প্রথায় শুভ বলে বর্ণিত, বিশেষ করে দানের রূপে। ভক্তগণ ভোজনেও তিলের সীমিত ব্যবহার করা যায়, কারণ তিলকে পবিত্র বলে মানা হয় এবং এটি পিতৃতৃপ্তির সঙ্গেও যুক্ত। এখন বলি মৌনী অমাবস্যার দিনে কি খাওয়া উচিত নয়। এই দিনে তামসিক ও রাজসিক আহার থেকে সম্পূর্ণ দূরে থাকা অত্যন্ত আবশ্যক বলে বিবেচিত। সর্বপ্রথম মাংস, মাছ ও ডিমের মতো মাংসাহারী খাদ্য এই দিনে পুরোপুরি নিষিদ্ধ। এমন মানা হয় যে এসব গ্রহণ করলে ব্রতের পুণ্য নষ্ট হয়ে যায় এবং মনে অশান্তি বেড়ে যায়। মদ্য, তামাক, গুটখা বা যে কোনো প্রকার নেশা মৌনী অমাবস্যার দিনে অত্যন্ত নিষিদ্ধ। এই দিন আত্মশুদ্ধি ও আত্মসংযমের, তাই নেশার সেবন আধ্যাত্মিক উন্নতিতে বাধা সৃষ্টি করে। শাস্ত্রে স্পষ্ট বলা হয়েছে যে অমাবস্যার দিনে নেশা করলে পিতৃদোষ ও মানসিক ক্লেশ বৃদ্ধি পেতে পারে। পেঁয়াজ ও রসুনের সেবনও এই দিনে করা উচিত নয়। পেঁয়াজ রসুনকে তামসিক বলে গণ্য করা হয় এবং এগুলি মনে ক্রোধ, চঞ্চলতা ও অস্থিরতা বাড়িয়ে তোলে। মৌনী অমাবস্যায় যেখানে মৌন ও শান্তির মাহাত্ম্য, সেখানে এমন খাদ্য থেকে দূরে থাকাই যুক্তিযুক্ত। অতিরিক্ত মশলাদার, ভাজা ও ভারী খাদ্য থেকেও পরিহার করতে হবে, যেমন পুরি, কচুরি, পকোড়া বা সমোসা বা অধিক তেল মশলাযুক্ত তরকারি। এমন ভোজন শরীরকে অলস করে দেয় এবং ধ্যান সাধনা ও সংযমে ব্যাঘাত ঘটায়।
মৌনী অমাবস্যায় হালকা আহারই শ্রেষ্ঠ ফলদায়ক। এই দিনে বাসি খাদ্যের সেবনও করা উচিত নয়। যে ভোজন রাতের অবশিষ্ট বা অনেক আগে তৈরি হয়েছে তা অমাবস্যার দিনে খাওয়া অশুভ বলে মানা হয়। তাজা, শুদ্ধ ও শ্রদ্ধার সঙ্গে প্রস্তুত করা আহারই গ্রহণ করতে হবে, তাও সীমিত পরিমাণে। কোনো কোনো প্রথায় মৌনী অমাবস্যার দিনে চাল খাওয়া থেকেও পরিহার করা হয়, বিশেষ করে যদি সেদিন পিতৃতর্পণ বা দান করা হয়। ভক্তগণ, এমন মানা হয় যে চাল পিতৃকর্মের সঙ্গে যুক্ত, তাই চাল দান করা তো শুভ, কিন্তু নিজে খাওয়া থেকে বিরত থাকাই উচিত। তবে এই প্রথা স্থানভেদে ও কুলাচার অনুসারে পরিবর্তিত হতে পারে। মিষ্টান্নের ক্ষেত্রেও অতিরিক্ত চিনি ও ঘিয়ে তৈরি ভারী মিষ্টি থেকে দূরে থাকতে হবে। হালকা ও সাধারণ মিষ্টি বা ফলই যথেষ্ট বলে বিবেচিত। অধিক মিষ্টি খেলে অলসতা ও শরীরে ভারী ভাব বেড়ে যায়, যা মৌনী অমাবস্যার উদ্দেশ্যের বিপরীত।
এই দিনে ভগবানের স্মরণ, জপ ও ধ্যান করাও অতি ফলদায়ক বলে বিবেচিত। বিশেষ করে ভগবান বিষ্ণু, ভগবান শিব ও সূর্যদেবের নাম জপ করার প্রথা রয়েছে। মনকে শান্ত রেখে কিছুক্ষণ ধ্যান করা, নিজের জীবনের দোষগুলির ওপর চিন্তা করা এবং নিজেকে সংশোধনের সংকল্প গ্রহণ করা, এটাই মৌনী অমাবস্যার প্রকৃত উদ্দেশ্য বলে মানা হয়। মৌনী অমাবস্যার দিনে পিতৃগণের জন্য তর্পণ ও প্রার্থনা করাও শুভ। এমন বিশ্বাস যে এই দিনে করা তর্পণে পিতৃগণ প্রসন্ন হন এবং সন্তান সন্ততিকে আশীর্বাদ প্রদান করেন। যদি পূর্ণ বিধি না জানা থাকে, তবে কেবল শ্রদ্ধার সঙ্গে জল অর্পণ করে মনে মনে পিতৃগণের শান্তি কামনা করলেও যথেষ্ট বলে গণ্য। এখন বলি সেই কর্মগুলির কথা যা মৌনী অমাবস্যার দিনে একেবারেই করা উচিত নয়। সর্বপ্রথম এই দিনে ঝগড়া, বিবাদ, কটু ভাষণ থেকে দূরে থাকতে হবে। কারো অপমান করা, ক্রোধে কঠোর কথা বলা বা মনে দ্বেষ পোষণ করা, এসব এই দিনের পুণ্য নষ্ট করে দেয়। এই দিন শান্তি ও সংযমের, অহংকার ও ক্রোধের নয়। মৌনী অমাবস্যার দিনে মাংসাহার, মদ্যপান ও যে কোনো প্রকার নেশার সেবন সম্পূর্ণ নিষিদ্ধ বলে বিবেচিত। এমন মানা হয় যে এসব গ্রহণ করলে সাধনা ভঙ্গ হয় এবং নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়। ভক্তগণ, এই দিনে শরীরের সঙ্গে মন ও ইন্দ্রিয়েরও সংযম অত্যন্ত আবশ্যক। এই দিনে অসত্য বলা, প্রতারণা করা বা কারো ক্ষতি করার চিন্তা করাও অত্যন্ত অশুভ বলে বিবেচিত। মৌনী অমাবস্যায় করা ভুল কর্ম অনেক গুণ প্রভাব ফেলে, তাই এই দিনে বিশেষ সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। এমনকি মনে যদি কোনো খারাপ চিন্তা উঠেও আসে, তাৎক্ষণিকভাবে তাকে ত্যাগ করতে হবে। কোনো কোনো প্রথায় মৌনী অমাবস্যার দিনে চুল কাটা, নখ কাটা বা শরীর সংক্রান্ত অপ্রয়োজনীয় কাজ থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়। এমন মানা হয় যে এই দিন তপস্যা ও সাধনার, তাই শারীরিক সাজসজ্জা বা বিলাসিতা থেকে দূরে থাকাই যুক্তিযুক্ত। এই দিনে অলসতা ও অবহেলা থেকেও বিরত থাকতে হবে। দেরি করে ঘুম থেকে ওঠা, সারাদিন মোবাইল বা বিনোদনে সময় নষ্ট করা, এসব মৌনী অমাবস্যার উদ্দেশ্যের বিপরীত। এই দিন আত্মচিন্তন ও আত্মশুদ্ধির জন্য, তাই সময়ের সদ্ব্যবহার করা উচিত। মৌনী অমাবস্যার দিনে কারো মজা করা, দরিদ্র বা অসহায়ের অপমান করা বা দান করে তার গুণগান করাও নিষিদ্ধ বলে গণ্য। দান তখনই ফলদায়ক হয় যখন তা বিনয় ও করুণার সঙ্গে করা হয়। অহংকারের সঙ্গে করা দান পুণ্যের পরিবর্তে দোষের কারণ হয়ে দাঁড়াতে পারে। সার কথা এই যে মৌনী অমাবস্যায় যতটা সম্ভব সংযম, শান্তি ও শুদ্ধতা অবলম্বন করতে হবে। মৌন, স্নান, দান, জপ ও ধ্যান এই দিনের প্রধান কর্তব্য। অপরদিকে ক্রোধ, অহংকার, নেশা, হিংসা ও অসত্য থেকে সম্পূর্ণ দূরে থাকতে হবে। শ্রদ্ধা ও নিয়মানুবর্তিতার সঙ্গে কাটানো মৌনী অমাবস্যার একটা দিনও জীবনের অসংখ্য বাধা শান্ত করে এবং আত্মিক শান্তি প্রদান করে বলে বিশ্বাস করা হয়।